সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামীর রংপুর মহানগরীর উদ্যোগে আয়োজিত আজকের দেশব্যাপী বিভাগীয় সদরে জামাত ইসলামের বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে এই বিশাল জনসভার সংগ্রামী সভাপতি, মহানগরীর সম্মানিত আমির জননেতা আজম খান, আপনারা দেখতে পাচ্ছেন সভামঞ্চে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন,
হ্যালো
বন্ধু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সাংবাদিক বন্ধুগণ আছেন, আমার অমুসলিম অনেক ভাইরা হয়তো আছেন।
হ্যালো হ্যালো, হ্যাঁ,
আজকের এই রংপুর পাবলিক লাইব্রেরি ময়দানে সমবেত জনসভায় উপস্থিত প্রিয় রংপুরবাসী এবং দেশবাসী ভাই ও বোনেরা,
না না না, ইয়েতে টাউন হলে। আরে ভাই, টাউন হলে আছি।
মহান আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করছি।
শোনা যাচ্ছে না কিছু।
দেশ জাতির কল্যাণে জামাত ইসলামী জনগণের রায়ের মধ্য দিয়ে একটি সুষ্ঠু, স্বচ্ছ, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের যে প্রতিশ্রুতি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জাতির কাছে দিয়েছিল, আমরাও সরকারের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলাম একটি নিরপেক্ষ নির্বাচনে জামাত ইসলামের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা আমরা করব। আমরা এখনো আল্লাহর কাছে সেই কারণে কৃতজ্ঞতা জানাই, নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আমরা সরকারকে বাংলাদেশের নতুন সেই অভিযাত্রায় এগিয়ে যাওয়ার জন্য এখনো আমরা সহযোগিতা করে যাচ্ছি। আমরা ন্যাশনাল কনসেনসাস যে কমিশন গঠিত হয়েছে, গুরুত্বপূর্ণ মৌলিক সংস্কারগুলোর মধ্য দিয়ে বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে একটি নতুন রাষ্ট্র কাঠামো নির্মাণ করে দুর্নীতিমুক্ত, স্বচ্ছ, ট্রান্সপারেন্ট, একটি মানবিক ন্যায় বিচার, সুবিচার, সাম্যের ভিত্তিতে একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা সহযোগিতা করেছি, সরকারের ডাকে সাড়া দিয়েছি, সর্বদলীয় বৈঠকে আমরা গিয়েছি, রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে মত বিনিময় করেছি, নির্বাচন কমিশন যিনি প্রধান দায়িত্বে আছেন, চিফ ইলেকশন কমিশনার, সেখানেও আমরা সহযোগিতা করতে প্রস্তুত আছি। সব দিকের সহযোগিতার হাত বাড়াবার পরও আজকে দুঃখের সাথে এই প্রশ্ন করছি আমি, কেন আমাদেরকে আজকে ষোলো সতেরো বছরের দুঃশাসনের বিরুদ্ধে রাজপথের সংগ্রাম, হাজার হাজার মানুষের জীবন কোরবানির পরও আজকে আমাদের এক ন্যায্য অধিকার এবং দাবির জন্য কেন রাজপথে নামতে হচ্ছে? নামতে হচ্ছে এই কারণে দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি, প্রধান উপদেষ্টা তিনি যেমন সরকারেরও প্রধান, আবার রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সংস্কারের জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন, যেটাকে ন্যাশনাল কনসেনসাস কমিশন করা হয়েছে, তারও প্রধান আমাদের প্রধান উপদেষ্টা। ফলে লেভেল প্লেইং ফিল্ড, জুলাই সনদকে বাস্তবায়ন করে আইনি ভিত্তি দিয়ে তার বিরুদ্ধে তার ভিত্তিতে নির্বাচন করা, পিআর পদ্ধতি চালু করা, নির্বাচনের পূর্বে ফ্যাসিবাদের দোসর ভিন্ন অপরাধীদের বিচার নিশ্চিত করা, লেভেল প্লেইং ফিল্ডকে নিশ্চিত করা, এই সব দাবি বাস্তবায়নের পথে আমরা দেখছি রহস্যজনকভাবে একটি প্রভাবশালী শক্তি সরকারের উপরে জোর খাটিয়ে লেভেল প্লেইং ফিল্ড বাস্তবায়ন করতে দিচ্ছে না। দৃশ্যত মনে হয় সরকার কোন চাপের মুখে যেন দুর্বল হয়ে মাথা নত করেছেন। সরকারকে সজাগ করার জন্য দেশবাসীকে সাথে নিয়ে আমরা নিয়মতান্ত্রিক পথে সেই জন্য আন্দোলনের রাজপথে কর্মসূচি ঘোষণা করেছি। গত পনেরোই সেপ্টেম্বর ঢাকা থেকে আমরা সারা দেশব্যাপী সেই কর্মসূচি ঘোষণা করেছিলাম। গতকাল ছিল তার প্রথম দিন। রাজধানী ঢাকায় বিক্ষোভ সমাবেশ এবং মিছিল, বিশাল বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে আমরা গতকাল সেই কর্মসূচি পালন করেছি। আজকে বাংলাদেশের সাতটি বিভাগীয় সদরে সমাবেশ এবং বিক্ষোভ হচ্ছে। আগামী ছাব্বিশ তারিখে বাংলাদেশের সকল জেলা, উপজেলায়, গ্রামে, গঞ্জে, শহরে, নগরে জনগণকে ন্যায্য দাবির ভিত্তিতে ঐক্যবদ্ধ করার জন্য আমরা কর্মসূচি পালন করব ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, আমাদের এই যে পাঁচ দফা দাবি, এটা জনগণের আকাঙ্ক্ষা নাকি বলেন? এই দাবির ব্যাপারে প্রধান উপদেষ্টা জাতির কাছে প্রতিশ্রুতিবদ্ধ। গত পাঁচই আগস্ট জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় দাঁড়িয়ে জুলাই ডিক্লারেশনের নামে যে জুলাই ঘোষণা তিনি দিয়েছিলেন, সেইখানে তিনি অঙ্গীকার করেছিলেন বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থার দুর্নীতিগ্রস্ত দলীয়করণের ধ্বংসপ্রাপ্ত সমস্ত প্রতিষ্ঠান অর্গানগুলোকে নতুন করে সংস্কার করা হবে। আমরা সেই সংস্কার কাজে সরকারকে সাহায্য করছি, কিন্তু এখন দেখতে পাচ্ছি সেই সংস্কারের জন্য ঐক্যমত্য কমিশনের প্রচেষ্টার সামনে একটি দুঃখজনক অন্তরায় এবং বাধার সৃষ্টি করা হচ্ছে।
আমরা জুলাই সনদের প্রশ্নে প্রথম কথা বলতে চাই। জুলাই সনদ কি? তার আগে জুলাই ডিক্লারেশন, জুলাই ঘোষণা বলা হয়েছে, আর এখন চলছে জুলাই সনদের আলোচনা এবং বাস্তবায়নের দাবি। জুলাই ঘোষণা পাঁচই আগস্ট দেওয়া হয়েছিল। চব্বিশের গণ অভ্যুত্থানের ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরে দেশের কোটি কোটি মানুষের ত্যাগ, জীবনদান, শাহাদাতকে স্মরণ করে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে সামনে রেখে এদেশের জনগণের এই ঐতিহাসিক অবদানকে সংবিধানে স্বীকৃতি দেওয়ার জন্য একটা জুলাই ঘোষণার দাবি আমরা করেছিলাম, সেটা সেদিন দেওয়া হয়েছিল। সেখানেও লেভেল প্লেইং ফিল্ড মেনটেন করা হয় নাই। জুলাই ঘোষণার যে ড্রাফট করা হয়েছিল, খসড়া করা হয়েছিল, যতগুলো অনুচ্ছেদ করা হয়েছিল, আমরা বলেছিলাম সকল রাজনৈতিক দল, স্টেক হোল্ডারকে তার কপি দেওয়া হোক, আমরা পরামর্শ দেব। একটা খসড়া পেয়ে আমরা যেসব পরামর্শ দিয়েছিলাম, চূড়ান্ত যখন করে পাঁচ তারিখের প্রধান উপদেষ্টা যখন জাতির সামনে পড়লেন, দেখলাম আমাদের অনেক পরামর্শ সেখানে গ্রহণ করা হয় নাই, বরং সেই জুলাই ঘোষণার মধ্যে একটি দলের চিন্তাকে প্রাধান্য দেওয়া হয়েছে। আমরা তারপর সাংবাদিক সম্মেলন করে বলেছি এই জুলাই ঘোষণাকে সংশোধন করতে হবে। ওনারা এখনো সংশোধন করেননি, এখনো সংশোধনের সময় আছে। সেদিকে আমি প্রধান উপদেষ্টাকে আমি মনোযোগ আকর্ষণ করছি। তারপরে এসছে জুলাই সনদ, জুলাই চার্টার। সেটা কি? সেটা হচ্ছে বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কারের জন্য একটি সিদ্ধান্তের ভিত্তিতে প্রধান উপদেষ্টা ছয়টি সংস্কার কমিশন গঠন করেছিলেন, রিফর্ম কমিশন। একটা ছিল জনপ্রশাসন, দ্বিতীয় ছিল পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, তৃতীয় ছিল জুডিশিয়ারি বিচার ব্যবস্থা, চতুর্থ ছিল সংবিধান সংস্কার, পঞ্চম ছিল নির্বাচন ব্যবস্থার সংস্কার, ষষ্ঠ ছিল দুর্নীতি দমন কমিশনের সংস্কার।
ভাই বল, ভাই বলেন। এ ভাই জানতো ওইদিকে আপনি খালি ছেলে হেলা শুরু করছেন। মেশিন কুটে
ছয় জনকে চেয়ারম্যান করে ছয়টি রিফর্ম কমিশন করা হয়েছিল।
হয়েছে।
তারা রাজনৈতিক দলগুলোর কাছে পরামর্শ চেয়েছিলেন। আমরা জামাত ইসলামী সহ রাজনৈতিক দল লিখিত পরামর্শ দিয়েছি। ভিন্ন ভিন্ন দলের ভিন্ন মত আসার কারণে সকলকে কি করে ঐক্যমত্য করা যাবে, আবার সর্বদলীয় মিটিং করে প্রধান উপদেষ্টা আর একটা কমিশন করলেন, তার নাম দেয়া হলো ঐক্যমত্য কমিশন।
বান্ধবীর কাছে যা থাকো, এটা কেন? তোমার বান্ধবীর কাছে যা থাকো, এটা কেন? কোন বান্ধবী আমার? এটা সময় তো যায়।
তাহলে কয়টা কমিশন হলো? দুইটা হলো। একটা হলো সংস্কার কমিশন, আর একটা হলো ঐক্যমত্য কমিশন। সংস্কার কমিশনের ছয়জন চেয়ারম্যান ছয়টা বিভাগে। দেখা গেল রাজনৈতিক দলগুলো ভিন্ন ভিন্ন মত। আমরা প্রধান উপদেষ্টার ডাকে সেখানে সাড়া দিয়ে গেলাম।
আমরা বললাম ঠিক আছে, সকলকে একটা ইউনিফর্ম থিঙ্কিং এ এনে সব সংস্কারের বিষয় আমরা একমত করার জন্য এই ঐক্যমত্য কমিশনকে আমরা সাহায্য করব। ছয়টি কমিশনের চেয়ারম্যানকে সংযুক্ত করা হলো। প্রধান উপদেষ্টা সেই ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান হলেন, কো চেয়ারম্যান হলেন প্রফেসর ডক্টর আলী রিয়াজ, তিনি কো চেয়ারম্যান হিসেবে ঐক্যমত্য কমিশনের দায়িত্ব পালন করছেন। তিনি চেষ্টা করলেন সকল দলকে দফায় দফায় বৈঠকে, কয়েকটা মাস ধরে আপনারা টেলিভিশন অনলাইন মিডিয়াতে দেখছেন, বারবার বসা হচ্ছে এক করার জন্য। একশো ছেষট্টিটা সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছিল। সব দল আমরা বিস্তারিত অধ্যয়ন করে আমরা সরকারকে পরামর্শ দিয়েছিলাম, আমাদের মতামত জানিয়েছি। তার মধ্যে চুরাশিটি সংস্কারের ব্যাপারে সবাই আমরা একমত হয়েছি। উনিশটি মেজর রিফর্ম প্রস্তাব গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রশ্নে এসে দলগুলোর মধ্যে ভিন্ন মত দেখা দিল। সরকার সেখানে দফায় দফায় দুই মাস ধরে ঐক্যমত্য কমিশন বসছেন এবং চেষ্টা করছেন। সেখানে নয়টি পয়েন্টে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে, আমরাও দু একটা পয়েন্টে নোট অফ ডিসেন্ট দিয়েছি। মেজর কিছু রিফর্ম ইস্যুতে এসে মত পার্থক্য হয়েছে এবং বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কার করার জন্য খুব গুরুত্বপূর্ণ সাংবিধানিক কিছু বিষয় আমরা সিদ্ধান্ত নিতে যাচ্ছি। এই কারণে সতেরো বছর যে ফ্যাসিবাদী শাসন, যে রাষ্ট্র কাঠামোর কারণে শাসকরা কর্তৃত্ববাদী স্বৈরাচারী হয়ে ওঠে, আমরা এমন একটি রাষ্ট্র কাঠামো নতুন করে বানাতে চাই যেন এই রাষ্ট্র কাঠামোতে যিনি নির্বাচিত হবেন তিনি যেন আর কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী না হয়ে ওঠেন। এই জন্য আমরা বলেছি কোন প্রধানমন্ত্রী দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। আমরা বলেছি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য রাখতে হবে। সাংবিধানিক যত পদ, কনস্টিটিউশনাল পোস্ট, গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে প্রধানমন্ত্রীর ইচ্ছা ছাড়া আগে নিয়োগ দেওয়া যেত না। দুর্নীতি দমন commission, P S C, public service commission, অনেক কনস্টিটিউশনাল পোস্ট আছে। আমরা বলেছি তারপরে প্রধান বিচারপতি, অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি নিয়োগ, কোনো কিছুই প্রধানমন্ত্রীর ইচ্ছা ছাড়া রাষ্ট্রপতির এগুলো নিয়োগ দেওয়ার কোনো সুযোগ ছিল না। এই করেই কিন্তু একটা দেশের সরকার প্রধান কর্তৃত্ববাদী হয়ে ওঠে। সেই কারণে আমরা বলি এটা রিফর্ম করতে হবে, এটার জন্য সেপারেট অ্যাপয়েন্টিং অথরিটি করতে হবে। এটার জন্য সাংবিধানিক পদ, গুরুত্বপূর্ণ পদ, বিচার ব্যবস্থার বিচারপতিদের পদ, তারপরে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কিভাবে নির্বাচিত হবেন তার জন্য সংবিধান সংস্কারে আমরা জামাত ইসলামী লিখিতভাবে অনেক গুরুত্বপূর্ণ প্রস্তাব দিয়েছি। একত্রিশটি দল ঐক্যমত্য কমিশনে আলোচনা করে এই সব প্রস্তাবে পঁচিশটি দল আমরা একমত হয়েছি, বিএনপি সহ ছয়টি দল তারা মানতে রাজি না। আমরা বলেছি নির্বাচন পদ্ধতি ইলেকটোরাল সিস্টেমে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হতে হবে। তার যুক্তি আমরা দিয়েছি, লিখিতভাবে রিফর্ম প্রপোজালে আমরা বলেছি দুই কক্ষ বিশিষ্ট parliament, upper house lower house হবে, দুই কক্ষেই আমাদেরকে পিআর চালু করতে হবে। আমরা বলেছি পিআর হলে লাভ কি? পিআর হলে লাভ হলো প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন হয়। এই ভোটে কোনো ব্যক্তিকে মানুষ ভোট দেবে না, দলকে ভোট দেবে। দলের আদর্শ, দলের চরিত্র, দলের ম্যানিফেস্টো, তারা কেমন বাংলাদেশ বানাতে চায় সেই আদর্শ দেখে ভোটাররা যে দলকে পছন্দ করে সেই দলকে আগে ভোট দেবে। According to ratio of vote, তিনশো আসনের পার্লামেন্টের টোটাল কাস্টিং ভোটারের যত ভোট কাস্ট হবে, যে দল যত পার্সেন্ট ভোট পাবে সেই পার্সেন্টেজ অনুযায়ী তিনশো আসন পার্লামেন্টের সংসদে তাদের মধ্যে ওই শতকরা হারে আসনগুলো বন্টন হবে। তার অর্থ হলো এক পার্সেন্ট ভোটও যদি কোনো দল পায়, এক পার্সেন্ট, তাহলে তিনশো আসনের মধ্যে এক পার্সেন্ট হলে কত হয়? তিনটে আসন সে পায়। তাহলে ছোট বড় ক্ষুদ্র যে কোনো দল সে যদি এই পিআর পদ্ধতিতে এক পার্সেন্ট ভোট পায় তাহলে সে পার্লামেন্টে তিনশো আসন পাবে। এতে করে ছোট বড় প্রায় সব দলের প্রতিনিধিত্ব পার্লামেন্টে হবে। জনগণের অংশীদারিত্বে, সকলের অংশীদারিত্বে একটা ইনক্লুসিভ গভর্নমেন্ট তখন তৈরি হবে। এতে সুবিধা হবে টু থার্ড মেজরিটি পেয়ে ব্রুট মেজরিটি নিয়ে দুই তৃতীয়াংশ সংখ্যা গরিষ্ঠতা অর্জন করে কোন সরকার যখন ক্ষমতায় যায়, সে মনে করে আমি যা ইচ্ছা তাই করবো, কাউকে সে মূল্য দেয় না। যতদিন বেঁচে থাকবো ক্ষমতা থেকে আমাকে আর কেউ নামাতে পারবে না। তিনি আদালতের ঘাড়ে বন্দুক রেখে ফায়ার করবেন, তিনি দল নিষিদ্ধ করবেন, যা ইচ্ছা তাই করবেন, লুটপাট করবেন, অর্থ পাচার করবেন, মানুষ খুন করবেন, বিনা বিচারে মানুষকে ফাঁসি দেবেন, আদালতের রায়কে বদলে দেবেন। এই বিদ্যমান রাষ্ট্রীয় কাঠামো যদি থাকে তাহলে এর মধ্য দিয়ে নতুন ফ্যাসিবাদের জন্ম হবে। সেই জন্য আমরা বলেছি এই সব সাংবিধানিক সংস্কারগুলো বাস্তবায়ন করতে হবে। একত্রিশটি দলের পঁচিশটি দল এইসব গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাবে একমত হয়েছেন। আটটা নয়টা জায়গায় বিএনপি আপত্তি দিয়েছে, তারা পিআর উভয় হাউজে মানতে চান না। প্রধানমন্ত্রী দশ বছরের বেশি থাকতে পারবেন এই পদ তারা মানতে চান না। সাংবিধানিক পদগুলোতে প্রধানমন্ত্রীর ইচ্ছা অনুযায়ী নিয়োগ হবে, এটা বাদ দিয়ে আলাদা অ্যাপয়েন্টিং অথরিটি হবে, সব জায়গায় তারা তা মানতে চান না।
এইসব সময় কম, গুরুত্বপূর্ণ জায়গায় তারা আপত্তি করছেন। তার অর্থ হলো পিআর তারা এই জন্য মানতে চান না, কারণ পিআরে যখন দলকে নির্বাচিত করা হয় সেই নির্বাচনে ব্যক্তির কোনো ইন্টারেস্ট থাকে না। কি বলেন, ঠিক কিনা? আমি গোলাম পরোয়ার যদি দেখি যে না এখানে আমি এমপি হব কি হব না, তার তো কোনো গ্যারান্টি নেই, ফলে আমি কেন কালো টাকা, কেন মাস্তানি, কেন পেশি শক্তি করে আমি নির্বাচনে কারচুপি করতে যাব? ফলে পিআর পদ্ধতি হলে ব্যক্তির স্বার্থ থাকে না বলে কালো টাকা, পেশি শক্তি, মনোনয়ন বাণিজ্য, কোটি টাকা দিয়ে মনোনয়ন পাওয়ার এই ব্যবসা তখন বন্ধ হয়ে যাবে। প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন হবে। আরেকটি লাভ হবে কি, পার্লামেন্ট হবে কোয়ালিটি পার্লামেন্ট, রিচ পার্লামেন্ট। দল যখন তার নেতৃবৃন্দের মধ্যে থেকে বাছাই করবে, দলই জানে তার দলের মধ্যে সবচেয়ে আইনজ্ঞ, বিশেষজ্ঞ, দক্ষ, আইন জানা, গুরুত্বপূর্ণ শিক্ষিত পার্লামেন্টে রিপ্রেজেন্ট করতে পারে এই নেতৃত্ব কারা, সেটা দল সবচেয়ে ভালো জানে। কি বলে, ঠিক কিনা? এই জন্য দল বেছে বেছে এই পার্লামেন্টে ভোটের শতকরা হারে যদি আমি পঞ্চাশ জন পাই, ষাট জন পাই, দশ জন পাই, সেই দশ জনকে দল will nominate their M P, দলই তাদেরকে মনোনয়ন দেবে। এই পদ্ধতি চালু না থাকায় এই বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, আমি বলবো সব দলের মধ্যে অতীতের এই ট্রেডিশনাল ইলেকশনের কারণে বহু যোগ্য যোগ্য নেতা কেন্দ্রে ছিল, যারা চাঁদাবাজি, মস্তানি, কালো টাকা খেলতে পারেননি বলে অনেক টাউট নেশাখোরের কাছে নির্বাচনে তারা এলাকায় হেরে গেছে। কি বলে ঠিক? ফলে ফলে এই পিআর পদ্ধতি চায় না তারাই, যারা কালো টাকা দিয়ে কোটি কোটি টাকার মনোনয়ন বাণিজ্য করতে পারবে না, তারা পিআর ঠেকাতে চায়। সকল দলের প্রতিনিধিত্বের মধ্য দিয়ে একটি অংশীদারিত্বের সরকার আসলে কর্তৃত্ববাদী সরকারের শাসন চালাতে পারবে না যারা, তারা পিআর ঠেকাতে চায়। এই জন্য তারা পিআরের বিরোধিতা করছেন। ঠিক আছে, পিআর নিয়ে যখন বিতর্ক হলো, আমরা গোল টেবিল করলাম, আলোচনা করলাম, সেমিনার সিম্পোজিয়াম করলাম, বিভিন্ন বুকলেট দিয়ে আমরা পিআরের উপকারিতা, সুফল সব জানালাম। সরকারের বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার বেসামরিক সংস্থা জনগণের উপরে জরিপ করলো, সার্ভে করলো। আপনারা সে সার্ভে দেখেছেন, সত্তর পার্সেন্ট লোক পিআরের পক্ষে আছে। আমরা ঐক্যমত্য কমিশনে যে একত্রিশটি দল আছে, তার পঁচিশটি দল তারা পিআর চাইতেছে। হ্যাঁ, কেউ হয়তো লোয়ার হাউসে যাচ্ছে, কেউ আপার হাউসে চাচ্ছে, that is another things, কিন্তু কমনলি পিআরের পক্ষে তো আমরা আছি। অথচ বিএনপির কিছু নেতারা বলছেন পিআর এদেশের মানুষ বোঝে না, বলে ইভিএম যারা বোঝে না তারা পিআরও বোঝে না। আজব ব্যাপার। আর ইভিএম কি আর পিআর কি? ইভিএম হচ্ছে ইলেকট্রনিক ভোটিং মেশিন, ওটা একটা যন্ত্রের নাম, আর পিআর হচ্ছে একটা ইলেকট্রাল প্রসেসের নাম। আপনি মেশিনের সাথে একটা নির্বাচন পদ্ধতির তুলনা করেন কেন? বাঙালির হাইকোর্ট, বহু বাঙালির আগে হাইকোর্ট দেখানো, এটা দেখাবেন না। আর এক নেতা কইছে যে পিআর কি খায় না গায়ে মাখায়।
এই দেখছেন না কি আজব ব্যাপার, রাজনৈতিক ব্যক্তিত্ব ডিগনিটি যাদের আছে তারা কি একটা পলিটিক্যাল বিষয় এই মন্তব্য করতে পারে? আমরা বলেছি এদেশের অধিকাংশ জনগণ পিআর চায়, চাই কিনা? আপনি গণভোটে পিআর এর পক্ষে মতামত গ্রহণ করুন। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে কথা দিচ্ছি, অধিকাংশ জনগণ যদি পিআর এর পক্ষে ভোট দেয় আপনাদেরকেও মানতে হবে। আর যদি অধিকাংশ জনগণ পিআর পদ্ধতিকে না বলে, আমরা জামাত ইসলামী তা মেনে নেব। That is beauty of democracy. এটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। কি বলেন, ঠিক কিনা? অথচ আপনি বলেন এটা খায় না গায়ে মাখায়। আপনি একটা সিস্টেমের সাথে মেশিনের তুলনা করলেন। রাজনীতির প্রজ্ঞা একটা বড় দল। এদিকে প্রধান নির্বাচন কমিশনার, চিফ ইলেকশন কমিশনার, তিনি একটা সাংবিধানিক পদে বসে আছেন। আরে বাবা, আপনি তো আইন জানালো, সংবিধান জানালো, উনি ওখান থেকে একদিন বলে বসলেন তো পিআর এর সংবিধানে আইন নাই। এটা কি আপনি বলতে পারেন? সংবিধান কি খালি আপনার আলমারিতে আছে? আমাদের আলমারিতে সংবিধান নাই? সংবিধানে কি পদ্ধতিতে নির্বাচন হবে তা কিন্তু উল্লেখ নাই। বলা আছে এভরি আফটার ফাইভ ইয়ার্স, প্রতি পাঁচ বছর পর পর জনগণের ভোটে জনপ্রতিনিধিত্বশীল সরকার আসবে, তারাই সরকার গঠন করবে। কিন্তু ইলেকশনের সিস্টেমটা কি হবে, ট্রেডিশনাল সিস্টেম, পিআর পদ্ধতি, যে কোনো সিস্টেমের কথা ওখানে আলাদা করে কোনো উল্লেখ নাই। এটা সরকার, রাজনৈতিক দল, স্টেক হোল্ডার, ইলেকশন কমিশন আলাপ আলোচনার ভিত্তিতে আমরা সিদ্ধান্ত নিতে পারি। তো ফলে আপনি প্রধান নির্বাচন কমিশনার হিসেবে চট করে একটা মন্তব্য করে দিলেন সংবিধানে পিআর এর কথা নাই। তাহলে এখন যে পদ্ধতি আছে এটা কি সংবিধানে আছে? এটাও তো নাই। আপনি যে বসে আছেন ওখানে চিফ ইলেকশন কমিশন, সেটা কোন সংবিধানের ভিত্তিতে বসে আছেন? ওটাও তো সংবিধানে নাই। আপনি যে আগামী ছাব্বিশের ফেব্রুয়ারিতে ইলেকশন করবেন সেটা কোন সংবিধানে আছে? আপনি যদি শেখ হাসিনার সংবিধান অনুযায়ী প্রতি পাঁচ বছর পর পর নির্বাচনের বিধান মানতে চান, তো গত নির্বাচন হচ্ছে কত সালে? চব্বিশ সালে। পাঁচ বছর পর হতে গেলে উনত্রিশে হইতে হয়। তা আপনি ছাব্বিশে যে ইলেকশন করবেন সেটা কোন সংবিধানে আছে? ফলে সংবিধান এখানে আমাদের কাছে বড় কথা নয়, বড় কথা হচ্ছে চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থানের যে গণ আকাঙ্ক্ষাকে আপনাকে ধারণ করতে হবে। বাংলাদেশের সংবিধানে will of the people article seven সাত অনুচ্ছেদে বলা আছে জনগণের আকাঙ্ক্ষাই হচ্ছে সংবিধান। সতেরো বছরের স্বৈর শাসনকে এক সাদর রক্তের বিনিময়ে বিদায় দেওয়ার মধ্য দিয়ে জুলাই অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে ইউনিসেফ প্রধান উপদেষ্টা, সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে আপনি চিফ ইলেকশন কমিশনার, সেই আকাঙ্ক্ষার ভিত্তিতে আগামী ইলেকশন। এখানে যেই আমরা পিআরের কথা বলি সেই আপনি সংবিধান দেখান। সাহস থাকলে গণভোট দেন।
জনগণের রায়ের প্রতি আমরা শ্রদ্ধা রাখি, আপনি সাহস থাকলে গণভোট দেন, তা না দেখে না দেখে আপনি গায়ের জোরে ছেলে নিয়ে চলে যাবেন। মনে রাখবেন, গায়ের জোরে দেশ শাসন করার দিন শেষ হয়ে গেছে। সেই বাংলাদেশ এখন আর সেই বাংলাদেশ নয়। বিরোধী দলকে দমন করে, দমন পীড়ন, খুন, ফাঁসি, জেল, রিমান্ড, আয়নাঘর দিয়ে আজীবন ক্ষমতায় থাকার স্বপ্ন যারা দেখেন, সেই দিন শেষ হয়ে গেছে। আবার এই বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে আমরা বলতে চাই, মেজর গুরুত্বপূর্ণ সংস্কারগুলো বাস্তবায়ন না করে যদি বিদ্যমান রাষ্ট্র কাঠামোতে আবার নির্বাচন হয়, আরেকটি হাসিনার জন্ম হবে, আরেকটি ফ্যাসিবাদের জন্ম হবে, বাংলার মানুষ তা হতে দেবে না।